こんにちは皆さん。今日日本では私たちちょっと畑を借りて今ちょっと畑を始めるんですけど、草がやばすぎて今日これ買ってきまして、これでちょっと草取りをするんですね。じゃあ草取った後にどんな感じで畑を見えるかどうかを後で見せてあげる。
আমাদের জমির পাশের যে জমিটা, সেই জমির দাদু তরমুজটা দিয়ে গেল। উনি তরমুজ লাগিয়েছে অনেকগুলো গাছ, তো সেখান থেকেই দেখলাম আজকে নিয়ে যাচ্ছে আর দিয়ে গেল। লঙ্কা গাছে লঙ্কা হয়েছে, আর এই লঙ্কাগুলো যে এত পরিমাণে ঝাল, একটা খেলে পুরো মাথার টাক গরম হয়ে যাবে। লঙ্কাগুলো ভীষণ পরিমাণে ঝাল। এই একটা লঙ্কা গাছ আর এই একটা লঙ্কা গাছ, এই দুটো একই লঙ্কা। আর ওই পাশ থেকে যেগুলো আছে সেগুলো হচ্ছে কি আলাদা লঙ্কা। একটা খেলে তো পুরো একদম মাথা যাচ্ছে গরম হয়ে, এত ঝাল। এই যে বন্ধুরা ক্যাপসিকাম হয়েছে, তো একটা ক্যাপসিকাম নেব। এই যে ক্যাপসিকাম একটাই নেব। আর গাছে তো ভরা ক্যাপসিকাম রয়েছে এইখানে। এই যে এগুলো যদিও ছোট ছোট, তো এখন এগুলো নেব না, শুধু একটাই নিয়েছি। দুটো ক্যাপসিকাম নিয়েছি, আর কিছুটা নেবো টমেটো। আর দেখুন লাউ গাছটা কি পরিমাণে ছড়িয়েছে। চলুন আমাদের এখানেও না তরমুজ হয়েছে, একটু দেখিয়ে নিয়ে আসি আপনাদের আমাদের তরমুজগুলো। এই যে হচ্ছে আমাদের তরমুজ গাছ। আর আমাদের তরমুজটা এখনো খাওয়ার মতো হয়নি, আর একটু বড় হবে। আমাদের তরমুজটা হচ্ছে এই যে, আর আরও রয়েছে, সেগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর এইটা এখনো খাওয়ার মতো হয়নি, এটা বড় হবে। আর এই যে আমাদের কুমড়ো গাছ, দাঁড়ান কুমড়ো দেখাই আপনাদেরকে। বন্ধুরা এই যে হচ্ছে আমাদের কুমড়ো, এই একটা, আর জানি না দেখাতে পাচ্ছি কিনা কতটা, আর ওই একটা, ওই দুটো দেখালাম, আর এইখানে দুটো, টোটাল চারটে কুমড়ো হয়েছে গাছে। আরও আছে হয়তো ভেতর দিয়ে, কিন্তু এত পরিমাণে জঙ্গল হয়ে গেছে, এখানে কোথায় কুমড়ো আছে কোথায় কি আছে খুঁজে পাওয়াটাই মুশকিল। লাউও হয়েছে গাছে টুকটাক ছোট ছোট, কিন্তু খুঁজে পাওয়াটাই এখন হচ্ছে মুশকিল। আর এই যে হচ্ছে আমাদের চারিপাশটা। কষ্ট হয়ে গেছে, ও কাজ করছে আর আমি হচ্ছে ভিডিও করছি, তাই আমার কষ্ট হয়ে গেছে। টমেটো তুলবো, জানেন তো পাকা টমেটো বেশি একটা ভালো লাগে না, ভালো লাগে তরকারির জন্য ঠিক আছে, চাটনি আমার খুব একটা পছন্দ হয় না। কাঁচা টমেটো সেদ্ধ খেতে খুব ভালো লাগে, তো কিছুটা কাঁচা টমেটোই তুলবো। চলুন এবার তুলে নিই টমেটো। এই টমেটো দুটো, আর দেখি ভেতরে আছে কিনা। ভেতরে আরও আছে অনেক। থাক, এগুলো ছোট ছোট আছে, এখনো তোলার মতো হয়নি। এই গাছের থেকে নিই।
এই দেখুন একটা জিনিস দেখাই, এই দেখুন এইটা হচ্ছে মিনি টমেটোর থেকে এক সাইজ বড় টমেটো। এটাও পেকেছে, কিন্তু ওই টমেটোগুলো আগে তুলি, এগুলো আরেকটু পাকবে, মানে এই যে ভেতরেগুলো আরেকটু পাকবে। এখানে কোথায় যে কি গাছ আছে বোঝাই মুশকিল। এই যে দেখুন টমেটো পেকেছে, এইগুলো হচ্ছে মিনি টমেটো, ছোট্ট ছোট্ট। আর ওগুলো যেগুলো দেখালাম এগুলো মিনি টমেটোতে একটু বড়। আর ধনিয়া পাতা গাছগুলো দেখুন, এই যে হচ্ছে ধনিয়া পাতা গাছ, যখন ছিল না তখন মোটে পাইনি, আর এখন ভর্তি খেয়ে পাচ্ছি না। তো এগুলো বড় বড় হয়ে গেছে, এগুলো গন্ধ পাল্টে যায় যখন বড় হয়ে যায় গাছের। খেয়েছি, সেটা গন্ধটা একটু অন্যরকম লাগে, ভালো লাগে না খেতে। চলুন তিনটে টমেটো আর কিছুটা নিয়েছি, সেগুলো দেখাই। এখান থেকেও নি দুই চারটে। গাছ কি লাগালে হয় মাঠ করলে, কিন্তু এর যে কি খাটনি দেখুন, মাত্র এক সপ্তাহ পরিষ্কার করেনি, তার মধ্যে কচু গাছগুলোর অবস্থা কি। এই যে স্যার, ঘাট পরিষ্কার করতে কেমন লাগছে?
ওরে বাপরে, গরমের মধ্যে ভীষণ কষ্ট লাগে।
মুখটুক তো একদম ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে।
হ্যাঁ, অনেক বড় বড় হয়েছে ঘাসগুলো।
5টা টমেটো তুলেছি, দেখি আর পাই কিনা, তাহলে আর কটা নেবো। আর যেগুলো তো ছোটো ছোটো, দেখি আর খুঁজে টুজে পাই কিনা। এখানে কোনটা যে মিনি টমেটো আর কোনটা বড় টমেটো, এখানে পরপর টমেটো গাছ বোঝাই মুশকিল। এটা একটু মিনির থেকে বড় সাইজ মিনি টমেটো হচ্ছে, একদম ছোট ছোট যে টমেটোগুলো সেটা হচ্ছে এই গাছটা, পেকেছে অনেকগুলো। আর ওইটাও মিনির থেকে বড় সাইজ, এত ঝাঁকড়িয়ে গাছ হয়েছে, এই যে না আমার থেকেও লম্বা হয়ে গেছে গাছ। এত সবজি লাগানো হয়ে গেছে, এখন আর তোলার মানে তুলে যে খাবো সেটা আর ভালো লাগে না। প্রতিদিন সবজি খেতে এখন বিরক্তি লাগে। তো ভাবছি সামনের বছর আর এত করব না, তো সামনের বছর একদম অল্প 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 করে দুই চারটে মতো করব, মানে দু চারটে গাছ লাগাবো যেইগুলো লাগানোর মতো। দেখুন মানে এখানে একটুখানি মানে কোনো যে বীজটা পড়েছে সেটার থেকেও গাছ হয়ে গেছে, মাটি এত পরিমাণে উর্বর। সামনের বছর আর এই ভুল করবো না যে এত পরিমাণে লাগানো যাবে না সামনের বছর।
শশা হয়েছে?
কই দেখি, এই
আচ্ছা আচ্ছা, এদিকে টেনে
দাও শশা গাছ নিয়ে দাও।
পুদিনা গাছটা এত ছড়িয়েছে, তো আজকে ভাবছি কিছুটা পুদিনা নিয়ে যাবো। এই গাছটা কাটতেই আমার মায়া লাগে, মানে এত সুন্দর ঝাঁকড়া হয়েছে গাছটা, বেশ ভালো লাগে দেখতে, দেখলেই ভালো লাগে, পুরো ঘটের মতো হয়েছে একদম।
দেখলেই ভালো লাগে।
গন্ধ কি সুন্দর।
নিলাম তো গাদাখানি,
এত নিও না, কি হবে তো।
এর সাথে আগা কাটলে ভালো হয়।